মার্কস এঙ্গেলস স্কুলে আপনাদের সবাইকে স্বাগত। মরিস কনফোর্থের চিরায়ত মার্ক্সবাদী রচনা পাঠের নির্দেশিকা ও সিলেবাস অনুসরণ করে মার্ক্সবাদ পড়তে আগ্রহী নতুন পাঠককে সহযোগিতা করতে দর্শন অধ্যায়ে লেনিনের লেখা বস্তুবাদ ও অভিজ্ঞতাবাদী সমালোচনা শীর্ষক গ্রন্থ নিয়ে আজ কথা বলবো। 20 শতকের প্রথম দশকে রাশিয়ায় বিপ্লবী আন্দোলন যেমন রাজনৈতিকভাবে তেমনি দার্শনিকভাবেও এক গভীর সংকট অতিক্রম করছিল। 1905 থেকে 7 সালের রুশ বিপ্লব ব্যর্থ হওয়ার পর মার্ক্সবাদী আন্দোলনের ভেতর থেকে একদল চিন্তাবিদ যেমন বগদানভ, ইউশকেভিচ, লুনাচারস্কি এম্পিরিওক্রিটিসিজম বা অভিজ্ঞতাবাদী সমালোচনা নামে এক নতুন দার্শনিক ধারা প্রচার করতে থাকেন। এটি মূলত আর্নস্ট মাখো ও রিখার্ড আভেনারিউসের চিন্তা থেকে উদ্ভূত। প্রথমত, তারা জ্ঞানকে অনুভূতির সমষ্টি হিসেবে দেখতেন। দ্বিতীয়ত, তারা বস্তুবাদকে প্রত্যাখ্যান করে মানুষের অভিজ্ঞতাকেই চূড়ান্ত সত্য বলে ঘোষণা করেন। তারা দাবি করতেন অভিজ্ঞতাই সবকিছুর উৎস। এবং তৃতীয়ত, তারা মনে করতেন বস্তু মানুষের চেতনার বাইরে আলাদাভাবে অস্তিত্বশীল নয়। লেনিন 1908 সালে এই প্রবণতার বিরুদ্ধে প্রায় 400 পৃষ্ঠার একটি বই লিখলেন, যার নাম বস্তুবাদ ও অভিজ্ঞতাবাদী সমালোচনা। 1909 সালে এটি প্রকাশিত হয়। এটি শুধু একটি দার্শনিক বই নয়, বরং মার্ক্সবাদী আন্দোলনের অভ্যন্তরীণ মতাদর্শিক ঐক্যের জন্য অপরিহার্য সংগ্রাম। এই বইতে লেনিনের মূল তত্ত্ব ও যুক্তি বিচার করে দেখা যাক। প্রথমত, এই বইতে লেনিন বস্তুবাদ বনাম ভাববাদের মধ্যে মৌলিক পার্থক্য তুলে ধরেন। লেনিন স্পষ্টভাবে বলেন, বস্তু মানুষের চেতনার বাইরে স্বাধীনভাবে বিদ্যমান। রাশিয়ার ভাববাদীরা, তাদের আমরা মাখোবাদীও বলতে পারি, তারা মনে করেন জ্ঞান কেবল অনুভূতির সমষ্টি। লেনিন এটাকে প্রত্যাখ্যান করেন। দ্বিতীয়ত, এই বইতে লেনিন জ্ঞানের প্রতিফলন তত্ত্ব, থিওরি অফ রিফ্লেকশন তুলে ধরেন। লেনিনের প্রতিফলন তত্ত্বের মূল কথা হচ্ছে, মানুষের চেতনা বা ধারণা হলো বাহ্যিক বস্তুর প্রতিফলন। আমাদের জ্ঞান বিকশিত হতে পারে, তা শেষ পর্যন্ত সত্যে পৌঁছাতে পারে। তৃতীয়ত, লেনিন প্রকৃতি ও বিজ্ঞান সম্পর্কে তার দৃষ্টিভঙ্গি তুলে ধরেছেন এই গ্রন্থে।
পদার্থবিজ্ঞান, বিশেষ করে ইলেকট্রন, শক্তি ও আলো সম্পর্কিত তখনকার নতুন আবিষ্কার অনেককে বিভ্রান্ত করছিল। মার্ক্সবাদীরা বলছিলেন, এসব আবিষ্কার প্রমাণ করে বস্তু বলে কিছু নেই, কেবল অনুভূতির সমষ্টি আছে। অন্যদিকে লেনিন দেখান, বিজ্ঞানের নতুন নতুন আবিষ্কার বস্তুবাদের বিরোধিতা করে না, বরং বস্তুর গভীরতর স্তর উন্মোচন করে। বস্তু কখনো অদৃশ্য হয় না, কেবল রূপ পরিবর্তন করে। চতুর্থত, লেনিন এই গ্রন্থে পাঁচটি বিষয়ে তার মার্ক্সবাদী দার্শনিক অবস্থানকে আরও সুস্পষ্টভাবে ব্যাখ্যা করেন। ১. লেনিন দেখান বস্তুই আদি, বস্তুই প্রাথমিক, বস্তু চেতনার বাইরে স্বাধীনভাবে বিদ্যমান। ২. মানুষের চেতনা বা ধারণা হল বাস্তব জগতের প্রতিফলন। ৩. যদিও জ্ঞান ঐতিহাসিকভাবে সীমিত, তবু তা ক্রমাগত সত্যের কাছাকাছি পৌঁছায়। ৪. লেনিন শুধু ভাববাদকেই প্রত্যাখ্যান করেননি, ভাববাদ ও সংশয়বাদকে প্রত্যাখ্যান করেছেন। যে কোনো ভাববাদী ধারা, মার্ক্সবাদ, কান্টবাদ, পজিটিভিজম শেষ পর্যন্ত প্রতিক্রিয়াশীল। লেনিন ঘোষণা করেন, মার্ক্সবাদ হচ্ছে দ্বান্দ্বিক বস্তুবাদ। এই মার্ক্সীয় দর্শন মনে করে বস্তু জগৎ থেকে চেতনা জগতের উৎপত্তি হলেও এবং বস্তু জগৎ দ্বারা নিয়ন্ত্রিত হলেও চেতনা জগৎ আবার স্বাধীনভাবে বস্তু জগতের উপর প্রভাব বিস্তার করে, বস্তু জগতের পরিবর্তনে ভূমিকা রাখে। লেনিনের বস্তুবাদ ও অভিজ্ঞতাবাদী সমালোচনা শীর্ষক গ্রন্থটির কয়েকটি ঐতিহাসিক তাৎপর্য আছে। প্রথমত, গ্রন্থটি মার্ক্সীয় দর্শনকে ভেতরে ও বাইরের ভাববাদী প্রবণতা থেকে মুক্ত রাখে। দ্বিতীয়ত, গ্রন্থটি রুশ বিপ্লবী আন্দোলন ও বলশেভিক পার্টির মধ্যে দার্শনিক ঐক্য ফিরিয়ে আনে এবং দ্বান্দ্বিক ও ঐতিহাসিক বস্তুবাদের দৃঢ় ভিত্তি স্থাপন করে। তৃতীয়ত, আধুনিক বিজ্ঞান ও দর্শনের বিতর্কের প্রেক্ষাপটে বস্তুবাদ বনাম ভাববাদ দ্বন্দ্বকে নতুনভাবে প্রতিষ্ঠা করে, বস্তুবাদের সঠিকতা প্রমাণ করে। আগামী পর্বে মরিস কনফোর্থের সিলেবাসের অন্য কোনো বই নিয়ে আলোচনা করব। ততক্ষণ সকলে ভালো থাকবেন। আমাদের চ্যানেলের লিংক ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন।